মাথায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদিকে সোমবার দুপুরে একটি এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার press উইং রোববার রাতে এ তথ্য জানায়। এজন্য এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল ও ভ্রমণ সংক্রান্ত সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানানো হয়। এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শ ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। রোববার রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের জানান, উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত হয়েছে।
রাষ্ট্র যদি মনে করে তাহলে ওসমান হাদিকে তারা উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করতে পারে। তো আমরা ইতিমধ্যেই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, যেহেতু আপনারা জানেন যে সরকারিভাবে যদি কোনো একজন পেশেন্টকে পাঠানো হয় বিদেশে, সেক্ষেত্রে কিছু প্রসিডিউর রয়েছে। তো ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা এবং তার পরিবার, তারা অলরেডি প্রায় অর্ধ কোটি টাকায় ধার করে এয়ারক্রাফট তারা ভাড়া করেছে ওসমান হাদিকে বিদেশে চিকিৎসার জন্য। সেক্ষেত্রে তারা এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো ধরনের সহায়তা গ্রহণ করে নাই।
সোমবারের মধ্যে উসমান হাদিকে গুলির ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করতে না পারলে আইন উপদেষ্টা আসিফ নজরুল ও স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবি করেন আবদুল্লাহ আল জাবের।
আগামীকালকের মধ্যে যদি এই আসামি গ্রেফতার না হয় তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইনমন্ত্রী এই দুইজনের পদত্যাগ দাবি করছি।
উসমান হাদি ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার ২টা ২১ মিনিটে নয়াপল্টনের বক্স কালভার্ট সড়কে তাকে গুলি করা হয়। এরপর প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, পরে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়।